আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে যারা আসলে নতুন ওয়াইফাই লাইন নিতে চান তাদের জন্য আজকের ভিডিওটা হচ্ছে ওয়াইফাই লাইন নিতে কি কি লাগে। গ্রাম অঞ্চলে কিন্তু ওয়াইফাই লাইন যারা নিতে চান ফাইবার দিয়ে কানেকশন দেওয়ার জন্য, তাদের জন্য আসলে আজকের ভিডিওটা যে নতুন ওয়াইফাই লাইন নিতে কি কি প্রয়োজন হবে এবং কেমন প্রাইস পড়বে সেটাই থাকছে আজকের ভিডিওতে। চলুন তাহলে ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম, আমি আনোয়ার, আনোয়ার অনলাইন বিডির পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও হচ্ছে ওয়াইফাই লাইন নিয়ে। আজকে একটা প্যাকেজ নিয়ে আসছি, মাত্র ছাব্বিশশো টাকা ওয়াইফাই লাইনের প্যাকেজ পেয়ে যাবেন। সম্পূর্ণ ছাব্বিশশো টাকায় একটা ওয়াইফাই লাইনের প্যাকেজ। আর যে ওয়াইফাই লাইন নিতে কি কি লাগে, কি কম ধারণা, অনেকে আছে দেশ গ্রামে যদি ওয়াইফাই লাইন নেন না পাঁচ থেকে সাত হাজার আট হাজার টাকা চায়া বয়। আজকে আপনাদেরকে ধারণা দিব যেন আপনারা না ঠকেন যে ওয়াইফাই লাইন নিতে কয় টাকা কেমনে পড়বে আর কি কি প্রোডাক্ট লাগবে। তো চলুন তাহলে প্রোডাক্ট সম্পর্কে জানি, আপনাদেরকে বলি। প্রথমেই লাগবে fibre cable, optical fibre cable লাগবে। এটা হচ্ছে আপনার এরিয়ায় যতটুকু কাপারে দরকার, যতটুকু লাইন নেওয়া দরকার ততটুকুই আপনি নেবেন, বা বেশিরভাগ সময় লাইনম্যানরাই দিয়ে দেয় এই কেবলগুলা, লাইনম্যানই। এখানে ফাইবার কেবল আমরা মনে করেন যদি পাঁচ মিটার দশ মিটার যতটুকু লাগে ততটুকুই নেবেন। তো ফাইবার অপটিক্যাল কেবল দুইটা মডেলের হয়, একটা হয় টু করে, একটা হয় ফোর করে। তো যার যেটাই লাগে, টু কোরেরটাও অ্যাভেলেবেল, ফোর কোরেরটাও। তো টু কোরের অ্যাভারেজ প্রাইস পড়বে হচ্ছে পার মিটার এগারো টাকা থেকে তেরো টাকা পর্যন্ত, এগারো থেকে তেরো টাকা পড়বে টু কোরের কেবল, ফাইবার কেবল। আর কেউ যদি ফোর কোরেরটা নেন সেক্ষেত্রে ষোলো থেকে আঠারো টাকা পড়বে ফাইবার কেবল, ষোলো থেকে আঠারো টাকা পড়বে ফাইবার কেবল। তো ফাইবার কেবল মূলত লাইনম্যানই দিয়ে থাকে, যদি না দেয় তাহলে আপনারা এই ধারণা রাখবেন যে বলবেন যে প্রাইস। তারপর লাগবে স্কট, এটা হচ্ছে প্যাসকট, এই যে হলুদ ধরনের দেখেন কেবলটা হলুদ ধরনের থাকবে আর সাথে দুটা কনভার্টার থাকবে, এটাকে বলা হয় প্যাসকট। এটাও লাগবে আপনার নতুন সংযোগ দেওয়ার জন্য এই প্যাসকটটা লাগবে। এই প্যাসকটের প্রাইস পড়বে সর্বনিম্ন একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ টাকা বাজেটের, একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ টাকার ভিতরে আপনি প্যাসকট পেয়ে যাবেন। আর লাগবে এক্সপ্লিটার, এই যে দেখুন এক্সপ্লিটার, এটাকে বলা হয় এক্সপ্লিটার। এটার প্রাইস পড়বে হচ্ছে একশো পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত, একশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত পড়বে এক্সপ্লিটারের প্রাইস, মডেল অনুযায়ী, মডেল অনুযায়ী না ব্যান্ড অনুযায়ী। এগুলো এটা হচ্ছে ডিবিসি ব্যান্ডের। তো আমাদের কি গেল, অপটিক্যাল ফাইবার গেল, প্যাসকট গেল, tj box, এক্সপ্লিটার গেল।
এখন হচ্ছে tj box, এটা হচ্ছে ওয়ান is to two হয়, ওয়ান is to four হয়, ওয়ান is to eight হয়। এটা হচ্ছে ব্ল্যাক কালারের থাকবে এই বক্সটা, ঠিক আছে। এটা একটা বক্স, এটার ভিতরে মূলত এই সেট আপটা করা হয়। তো এই যে one is to two T J বক্সটার price পড়বে সর্বনিম্ন একশো একশো সর্বনিম্ন পঞ্চাশ আর একশো টাকার ভিতরে, পঞ্চাশ থেকে একশো টাকার ভিতরে tj box পেয়ে যাবেন ওয়ান is to two. R one is to four পেয়ে যাবেন হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে বা একশো পঞ্চাশ টাকার ভিতরে। তো এটা হলো হচ্ছে tj box. তো সেক্ষেত্রে আমাদের কেবল আইটেম সবগুলোই ওকে হলো। এখন অনু, অনু আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, যে কোনো অনু নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ডিবিসি অনু হোক, সিডাটা হোক, এক্সপোন অনু, ইপন অনু, যার যেটাই লাগে সেটাই নেবেন। আমি এই প্যাকেজের ভিতরে ডিবিসি এক্সপোন অনু একটা নিছি, ডিবিসি ব্র্যান্ডের এক এক বছর ওয়ারেন্টি সহকারে একটা এক্সপোন অনু নিচ্ছে। সাথে নিচ্ছি টেন্ডা ব্র্যান্ডের একটা তিন এন্টিনার রাউটার, তিন এন্টিনা রাউটার, যেটা হচ্ছে টেন্ডা ব্র্যান্ডের অরিজিনাল সাউথ বাংলার এক বছর ওয়ারেন্টি সহকারে। তো আপনারা যে কোনো প্যাকেজ, এটা তো র্যান্ডম অনুযায়ী যে tj box, Splitter, তারপর হচ্ছে প্যাচকর্ড এভারেজ থাকবে। আপনার অনুযায়ী রাউটার আপনার এরিয়া ভেদ বা আপনার পারফরমেন্স অনুযায়ী রাউটার এবং অনু চেঞ্জ করে নিতে পারবেন। তো আমাদের এই প্যাকেজে রাখছি টেন্ডা ব্র্যান্ডের একটা রাউটার আর হচ্ছে ডিবিসি ব্র্যান্ডের একটা এক্সপোন অনু। তো এই প্যাকেজটি আমরা সাজাইছি মাত্র অনলি ছাব্বিশশো টাকায়। এই প্যাকেজটি অনলি ছাব্বিশশো টাকা পেয়ে যাবেন অপটিক্যাল ফাইবার কেবল বাদে। তো এরকম প্যাকেজ যদি আমাদের সাথে নিতে চান বা যোগাযোগ করতে চান, আমাদের শপের ঠিকানা হচ্ছে New Elephant Road, Multiplan Center, shop number চারশো আটচল্লিশ উনপঞ্চাশ। আর কেউ যদি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান, সেক্ষেত্রে আমাদের অর্ডার সিস্টেমটা হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। তো এই প্যাকেজটি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা আসলে বাইরে থেকে নিতে চাচ্ছেন। তো এই প্যাকেজটির প্রাইস রাখতেছি অনলি ছাব্বিশশো টাকা, যেটা থাকবে এক বছর ওয়ারেন্টি সহকারে রাউটার অনু আর এক এই কনভার্টার। আর আপনার ইচ্ছা মতন আপনি সাজায় নিতে পারবেন রাউটার অনু চেঞ্জ করে। আমাদের ভিডিওতে যদি আপনাদের ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন, কারণ আমরা প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। তো এই নতুন সংযোগটি আপনাদের কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আর কার কীরকম প্রয়োজন সেটা আমাদেরকে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।